কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম রাত্রিবেলার থেকে। এখন হচ্ছে পাপাকে দেখো একটা ফুল হাতা গেঞ্জি পরিয়ে দিয়েছি, এগুলো আজকে কিনে এনেছি, কারণ ইদানিং যা কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ভীষণ হচ্ছে ঠান্ডা। আর ও হচ্ছে ক্যাথা গায়ে দেয় আর হাত দুটো ভেতরে ঢোকায় না। আগে তো কোনো হচ্ছে ক্যাথাই গায়ে দিত না, তো পাগুলোকে এখন আমি কোনোভাবে ঢেকে রাখতে পারি, কিন্তু হাতগুলো পুরো ঠান্ডা হয়ে যায় যেন না। এটা আবার তার পরের দিন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন এই বিকেল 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 বলতে এই 4:30 মতো বাজে। আমি, পাপা, তোমাদের দাদাভাই, পুচি মাম্মা, আমরা চারজন মিলে চলে এসেছি এই দোকানটাতে। তারপরে যাব একটু বাড়ি, আর এখান থেকে হচ্ছে আমরাও এই কোল্ড ড্রিঙ্কস খাবো। তো আমি খাবো না, তোমাদের দাদাভাই খাবে। আমি হয়তো একটুখানি এক দুই ঢোক নেব, কারণ আমি কোল্ড ড্রিঙ্কস জিনিসটার মধ্যে শুধু কোকটাই পছন্দ করি। তো এই দোকানে কোক ছিল না, তাই জন্য আমি একটু একটু করে খাচ্ছি। মানে এইটা আমাকে যদি দেয় আমার 3-4 ঘন্টা লাগবে এটা শেষ করতে, জানো না। আর এইরকম ঝাঁঝ মানে সাথে সাথে দিলে তো খেতেই পারবো না, সেটা কোক হলেও আমি খেতে পারবো না। কোকটা বেশ ফ্রিজে অনেকক্ষণ রাখা থাকবে, বোতলের ক্যাপটা অনেকবার খোলা বন্ধ হবে, তাই যেই ঝাঁঝটা চলে যায় তারপরে হচ্ছে আমি খেতে পারি। আর তোমাদের দাদাভাই হচ্ছে পাপাকে নিয়ে এখন কিনছে মিষ্টির দই। তো হচ্ছে দই, মিষ্টি দই খেতে মেট্রোর কে কে ভালোবাসো জানিও, আমার তো খুব ভালো লাগে। মানে তো আমি কিন্তু খাবো না, কারণ আমি মিষ্টি জিনিস অতটা খাচ্ছি না, যতটা অ্যাভয়েড করা যায় ততটা করার চেষ্টা করছি। তারপরে আসার পথে আমরা এসেছি চায়ের দোকানে। দেখো তোমাদের দাদাভাই পাপাকে নিয়ে হচ্ছে বসে, পাপার অবস্থা দেখো, যেটা পরেছিলাম আমি সেটা পরে নিয়েই চলে এসেছি, কারণ ডিস্টেন্স হচ্ছে 2 মিনিটের। এখন শুধু প্যান্টটা আমি খুলে দিয়েছি, কারণ কোমরে হচ্ছে দাগ হয়ে যাচ্ছে, ও হচ্ছে ডাইপার পরে রয়েছে শুধু। আর এই দেখো বসে রয়েছি। এই দোকানের চাটা আমার খুব ভালো লাগে। এইটা হচ্ছে কোর্ট মোড়ের এইখানে, মানে ব্যাংকের আগে বেনি মাধব, এখানকার চাটা আমার খুব ভালো লাগে। আর পাপা হচ্ছে এই সামনে একটা লজ টাইপের রয়েছে, ওইখানে লাইটিং হচ্ছে, ওইটাকে দেখছে আর আ আ করে ডাকছে, মানে ওকে ডাকছে হাত দিয়ে দিয়ে ওই লেখাটাকে, লাইটিং হচ্ছে তো একটু। আর এই দেখো আমি বসে বসে খাচ্ছি হচ্ছে চা। আমার শরীরের অবস্থা ভালো না, সে কারণে আমি কিছুদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। এই দেখো আমরা নিয়েছিলাম হচ্ছে চা আর এই বিস্কুটগুলো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানবে আমি এই বিস্কুটটা খেতে কতটা ভালোবাসি। চায়ের দোকানে গেলে আমি এই বিস্কুটটা নিয়েই থাকি বেশিরভাগ, যখন কোনো কিছু খেতে ইচ্ছে না করে বা কোনো দোকানে না থাকে তখন হয়তো নিই না। তারপরে বাড়িতে এসেছি, আর আজকে রাতে মন চাইলো বৃষ্টির মধ্যে বানাই পোলাও আর আলুর দম, কারণ এখন হচ্ছে অনেকটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দোকানে যাওয়া পসিবল না। আর আমাদের উঠোনে জল জমে গেছে, আমাদের এই সাইডে অনেক জায়গা পুরো বন্যাও হয়ে গেছে জানো না।
তো তোমাদের ওখানে কি অবস্থা কমেন্টে জানিও। প্রথমে কাজু কিশমিশগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর আমার হাতে অতটা টাইম নেই যে আমি এইভাবে আলাদা করে ম্যারিনেট করে এখন রেখে দেবো। হয়তো ভাববে ঝরঝরে হবে না, না আমি এভাবেই তাড়াহুড়ো করেই বানিয়ে থাকি। 10 বার বানালে আমি 8 বার এভাবে তাড়াহুড়ো করেই বানাই এখন পাপার জন্য, তাও আমার পোলাও পুরো ঝরঝরেই হয়। কড়াইয়ের মধ্যে সব দিয়ে একেবারে মিক্সড করে নিলাম। এখানে আদা দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ, ঘি ঘিয়ে ভেজে নিচ্ছি একেবারে, ওই জন্য আলাদা করে আর দিইনি। গরম মশলা গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে হচ্ছে দেখো ভালো করে মাখিটাকে নিয়ে মানে 1-1.5 মিনিট একটু ভেজে নেব। আর আমি গরম ঘিটা দেওয়ার চেষ্টা করি হলুদটা, তাহলে পোলাওটা ঝরঝরে হয়। আর গরম জলই দিতে হবে ঠিক পরিমাণ মতো। যারা প্রথমবার করবে তারা জলটা একটু কম দেবে প্রথমে, তারপরে হচ্ছে লাগলে পরে আবার একটুখানি গরম করে দেবে। এ দেখো এখানে আলুগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। আর ফাইনালি আমার পোলাও রান্না প্রায় হয়ে এসেছে। আর 1 মিনিট পর আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এই দেখো আলুর দম হচ্ছে, আলুর দমটা নিরামিষ না, আলুর দমটা হচ্ছে আমিষ। আর এর মধ্যে হচ্ছে পেঁয়াজ রসুন সবই আছে, মাংস ছিল না তো একটু মাংস মাংস মতো করে কষা টষা করছি, সব রকম একটু মশলা টশলা দিয়ে। তোমরা নিশ্চয়ই এখন দেখে বুঝতে পারছো এটা কতটা ইয়াম্মি হবে। যখন আলুর দমটা কষছে তখন হচ্ছে চারপাশে কেমন তেলটা দেখতে পাচ্ছ তো। আর এই দেখো তোমাদের পাপা হচ্ছে বসতে শিখে গেছে, এটা তো আমি তোমাদেরকে জানাইনি। এটা বেশ 2-3 দিন আগেকার ভিডিও, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। পাপা বসতে শিখে গেছে। তারপরে হচ্ছে এখন আমরা রাত্রিবেলা ডিনার করছি। এত ভালো লাগছিল খেতে, চারপাশে জল জল। তো প্রচুর মানুষের প্রচুর কষ্ট হচ্ছে, ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে। শুধু অন্য মানুষের না, আমাদের নিজেদেরও ঘরের মধ্যে জল ঢুকে গেছিলো। তাহলে আমি এখানে পোলাওটাকে এনজয় করি। আর তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। বাই সবাই।